শান্ত, এই যে পিছন থেকে একটি বাস তোমার গাড়িকে ওভারটেক করছে, তুমি ডানের লুকিং গ্লাস ফলো করছো এবং সামনের এই বাসটিকে তুমি সাইড দিচ্ছ। দেখো সামনে আবার ফির বাসটি কি দাঁড়াইছে। তাহলে দেখো এই যাত্রীবাহী বাসগুলি এরকমই, তাদের প্রয়োজন বোধে তারা দাঁড়ায়, আবার কি যায়, তাদেরকে আবার প্রয়োজন বোধে সাইড দিতে হয়। তাহলে এই যে কার ড্রাইভার, মাইক্রো ড্রাইভার, বিভিন্ন ড্রাইভারদেরকে এরকম কি সুযোগ সুবিধা দিতে হয় এই যাত্রীবাহী বাসগুলোকে, বুঝতে পারছো?
জি।
ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্রকে ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে চাইলে অবশ্যই তার চাহিদা অনুযায়ী বিভিন্ন রাস্তাতে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে। সংকীর্ণ রাস্তায়, সরু রাস্তায়, লোকাল রাস্তায়, হাইওয়ে রোডে এবং শহরের রাস্তাগুলোতে। তাহলে একজন নতুন ড্রাইভিং ছাত্র ভালোভাবে ড্রাইভিং করতে পারবে এবং অন্য কোথাও চাকরি করতে পারবে, যে কোনো কোম্পানিতে ড্রাইভিং পোস্টে চাকরি করতে পারবে এবং নিজের কর্মসংস্থানের সে স্থান করে নিতে পারবে এবং বেকারত্ব দূর হবে তার। অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রদেরকে ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। আমার ড্রাইভিং ছাত্র এই যে গ্রামে সংকীর্ণ সরু রাস্তাতে, ভাঙ্গা রাস্তাগুলোতে কত আস্তে এবং ধীর গতিতে বামে ডানে ভ্যান রিক্সা এর মধ্য দিয়ে গাড়ি চালাই আসতেছে এবং চালাচ্ছে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা যারা দুর্ঘটনা মুক্ত ও নিরাপদ ড্রাইভিং প্রশিক্ষণ শিখতে চান অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন।